মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইযা কুরিআল কুরআন ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, তাদের সামনে যখন আমার quran tilawat করা হয়, যদি তারা চুপ করে কান লাগিয়ে আমার কোরআন শোনে, আমি আল্লাহ তাদের উপর রহমত নাজিল করব। এতক্ষণ পর্যন্ত আমরা কোরআন শুনেছি, এক এক হরফে দশটি করে নেকি পেয়েছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর রহমত নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন শুনলে আল্লাহর রহমত নাজিল হয়, আর গান শুনলে আল্লাহর গজব নাজিল হয়। আজকে মুসলমানের সন্তানেরা গজব পাওয়ার জন্য দৌড়ায় দৌড়ায় যায়, রহমত পাওয়ার জন্য হেঁটে হেঁটেও আসতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর পেয়ারা হাবিব বলে, মুসলমান যুবক, তুমি কি মনে করেছো আল্লাহ তাআলা তোমাকে আমাকে এমনি এমনি সৃষ্টি করে নাই? আল্লাহ তাআলা তোমাকে আমাকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আর আমাদেরকে দায়িত্ব দিয়া আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। কি দিয়া? আল্লাহ রাসূলের হাদিস আমি বানাই বলি না রে বাবা। কুল্লুকুম রাঈন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল। কি? প্রত্যেকটা যুবক তুমি মনে রাখো, তুমি তোমার জায়গা থেকে তুমি কিন্তু একজন দায়িত্বশীল। তোমার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, তোমার উপরে দায়িত্ব বর্তিয়ে দেওয়া হয়েছে। তুমি যদি সেই দায়িত্ব পালন করো না করো, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে, ঠিক কিনা বলি? প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে এক একজন দায়িত্ববান। যদি তার দায়িত্বগুলো সঠিকভাবে পালন না করে, তাহলে কাল হাসরের ময়দানে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। প্রত্যেকটা মানুষের কাছ থেকে আল্লাহ তাআলা যাররায় যাররায় হিসাব নিবে। সেই দায়িত্ব হলো কি? শুধু সম্পদ কামানো না, পড়ালেখা করে বড় চাকরিজীবী হওয়া না।
শুধু পরিবারের জন্য অর্থ কামাইবো আর আরাম করে দুনিয়াতে জিন্দেগি করব, বিল্ডিং বানাবো, গাড়ি কিনবো, বাড়ি করব, টাকার ভান্ডিল পকেটে নিয়ে চলবো, যেমন মন চায় তেমন বাজার করব, ফুর্তি করব, মাস্তি করব, দুনিয়ার জীবনটাকে আরাম আয়েশ করে কাটায় দিব। এই দায়িত্ব না, এই দায়িত্ব না। আল্লাহ নবী বলেন প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। কি দায়িত্ব? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। ঠিক কিনা বলেন? ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, যখন তাদের সামনে আমার কোরআন পড়া হয় তখন আমি আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করি। এই যে আমরা গভীর রজনীতে বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছি, আল্লাহ তাআলার প্রেমে জিকির করতেছি, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে নিয়ে আমাদের জন্য গর্ব করতেছে। আল্লাহু আকবার। বান্দা যখন নেক আমল করে তখন আল্লাহ তাআলা বান্দাদেরকে নিয়ে গর্ব করে। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা, তোরা না বলেছিলি আল্লাহ মাটি দিয়া বনি আদমকে সৃষ্টি করবেন না, বনি আদম মারামারি করবে, কারাকারি করবে, হানাহানি করবে, আল্লাহ আপনার হুকুম মানবে না। আল্লাহ তাআলা বলেছিলেন, এ ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ দেখো মাটি দিয়া আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি। গভীর রজনীতে শীতের মধ্যে বসে বসে আমার বান্দা আমার কালামের তেলাওয়াত শুনতেছি। হতে পারে আজকের মাহফিল অনেকের জীবনের জন্য শেষ মাহফিল। কথা বলে, গত বছরে যারা ছিল এই বছরে নাই, আবার এই বছর যারা আছে আগামী বছরে থাকবে না, ঠিক কিনা বলেন? হতে পারে আজকের মোনাজাত জীবনের শেষ মোনাজাত। এই কারণে মুসলমান আমরা জমে জমে বসে বসে কোরআনুল কারীমের বয়ান আমরা শুনবো, আর মনে মনে এটা নিয়ত করব, কামনা করব, আল্লাহ আপনার রহমত পাওয়ার জন্য, গুনাহ মাফ করার জন্য আল্লাহ কোরআনের মজমায় এসেছি, আপনি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। ঠিক কিনা বলেন? আমাদের মাহফিলে আসার উদ্দেশ্যই তো হলো আমাদের গুনাহ মাফ করা, ঠিক না ভাই? আর কোন উদ্দেশ্য আছে? এই গভীর রজনীতে আর কোন ইমানদারের উদ্দেশ্য নাই। ইমানদারের উদ্দেশ্য হলো নিজের জীবনের গুনাহগুলো মাফ করানো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, এটাই একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক না? ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি আপনার উম্মতকে বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, টাকা পয়সা অর্থ সম্পদ এটা মানুষের জীবনের সফলতা নয়। মানুষের জীবনের, মুমিনের জীবনের সবচেয়ে বড় সফলতা হলো জাহান্নামের আগুন থেকে বেঁচে যাওয়া। ঠিক কিনা বলেন? কিসের আগুন থেকে বেঁচে যাওয়া? সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার একমাত্র উপায় হলো কোরআনের তেলাওয়াত। ঠিক কিনা বলেন? জাহান্নামের আগুন থেকে বাঁচার একমাত্র মাধ্যম হলো আল্লাহর কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করা।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াযীদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নবীর উপরে নাজিল করেছেন, আর আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, নবী আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি মুমিনের শেফার জন্য, মুক্তির জন্য নাজিল করেছি। আল্লাহু আকবার। ও মুসলমান, এই কোরআন হলো আমাদের জন্য ঔষধ, এই কোরআন হলো আমাদের জন্য মেডিসিন।